আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আসলাম আপনাদের সামনে। এই নকশাটি হচ্ছে ভালোবাসা বা মহাব্বত সৃষ্টির দ্বিতীয় তদবির এটা, ঠিক আছে? ভালোবাসা বা মহাব্বত করার দ্বিতীয় তাবিজ। এগুলো কিন্তু এখনকার কিতাব না, অনেক আদি যুগের কিতাব, অনেক পুরাতন কিতাব, ঠিক আছে? 100-200 বছর আগের এই কিতাবগুলো। সেই কিতাব থেকে আমি দেখাচ্ছি। এটা কিন্তু অরিজিনাল lojjatun nesa। সেই lojjatun nesa এই কিতাব থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই কাজটি কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সেই ভিডিওগুলো প্রতিদিন আপনারা দেখতে চান বা এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, এই নকশাটি ভালো করে আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। আমি স্পষ্ট একদম ক্লিয়ার করে দিচ্ছি, আপনাদের আশা করি বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, ঠিক আছে? সবচেয়ে থেকে ভালো হবে আপনারা মেশক জাফরান দিয়ে এই নকশাটা লেখার চেষ্টা করবেন, ঠিক আছে? এই দেখেন, আমি নিয়মটা পড়ে দিচ্ছি, আপনারা নিয়মটা একবার শুনে নেন, কারণ নিয়ম না জানলে তো কোনো কাজে আসবে না, ঠিক আছে? অনেক সহজ এই নিয়মটা। এই নকশাটি আপনারা সুন্দর করে মাদুলিতে ভরবেন, লিখে একটা সাদা কাগজে এই নকশাটি সুন্দর করে লিখবেন। লেখার পরে আপনারা কি করবেন, যদি আপনি করতেছেন এটা আপনার কোথাও যাওয়া লাগবে না। যেমন নাকি আপনি কোনো একটা মেয়েকে কাছে পেতে চাচ্ছেন, হ্যাঁ, তার জন্য করতেছেন, কিন্তু আপনার তার কাছেও যাওয়া লাগবে না, শুধুমাত্র তার নাম, তার মার নাম লাগবে, আপনার নাম এবং কি আপনার বাবার নাম। এটা কিন্তু তাবিজের নিচে লিখে দিবেন সুন্দর করে, ঠিক আছে? আপনি বাংলাতে লিখলেও হবে, অসুবিধা নেই, বা ইংলিশে লিখলেও হবে, শুধুমাত্র নামটা লিখলেই হলো। লিখে এই নকশাটি ভালো করে একটা মাদুলিতে ভরে আপনার ডান হাতে ব্যবহার করবেন, ডান হাতের বাজুতে এই নকশাটি ব্যবহার করবেন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার ভালোবাসা আপনার কাছে ফিরে আসবে এবং কি আপনাকে অনেক অনেক বেশি মহব্বত করা শুরু করে দিবে, ঠিক আছে? ভিডিওটা আমি বেশি বড় করব না, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।